এটা প্রতি বছরই আমরা করি আমরা এবারে সুশাসন গুড গভর্নেন্স ডেতে ছড়িয়ে দিয়েছি প্রোগ্রাম সেন্ট্রালি না করে সতেরোটা জিপিতে এই প্রোগ্রাম হচ্ছে দাদা আজকে অমিত শাহ তার সাথে সাথে তুলসী পূজন দিবস পালন হচ্ছে বলুন আজকে অমিত শাহ জি আসছেন নাড্ডাজিও আসছেন সাংগঠনিক কি বলতে চাইছি না আমি এটা নিয়ে আপনি রাজ্য সভাপতিকে জিজ্ঞেস করুন তিনি বলতে পারেন দলের সাংগঠনিক প্রোগ্রাম আমি বলতে দাদা আরেকটা বিষয় ব্রাত্য বলছেন যে আচার্য নিযুক্ত যে সমস্ত উপাচার্য হয়েছে তাদেরকে ঘন ইস্তফা দেওয়ার কথা বলছেন আচার্য যাদেরকে রাজ্যপাল যাদেরকে নিযুক্ত সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছে এতদিন রাজ্যপালকে চ্যালেঞ্জ করছিলেন এখন মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে এই অধ্যাপকের তো অধঃপতন ঘটেছে তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করছেন মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্ট রাজ্যপাল মহোদয়কে নতুন উপাচার্য নিয়োগ থেকে যেমন বিরত করেছেন সাথে সাথে নতুন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে কিছু গাইডলাইন বেঁধে দিয়েছেন প্রথম বলেছেন মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মিটিং সেটা হয়েছে আমরা দেখেছি দশ তারিখে কি হয়েছে ভিতরের খবর কেউই জানাননি আর দ্বিতীয় হচ্ছে তিনজন প্রতিনিধি ভাইস চ্যান্সেলার সিলেকশান করবেন যতক্ষণ না সিলেকশন হয় যাদের নিয়োগ হয়েছে তারা থাকবে এই তিনজন প্রতিনিধি কারা রাজ্য সরকারের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের প্রতিনিধি চ্যান্সেলারের প্রতিনিধি মানে মহামান্য রাজ্যপালের আর একজন ইউডিসির প্রতিনিধি এই এই প্রক্রিয়াটা কেন শেষ করছেন না ব্রাত্যবাবুরা তারা এই প্রক্রিয়াটা শেষ করে পশ্চিমবাংলার শিক্ষাটা চাকরি দিতে চান না তো চাকরি দিতে চান না বলেই উচ্চশিক্ষা ইউনিভার্সিটিগুলো চলুক চায় না ইউনিভার্সিটিতে পড়লে এম এ পাস করবে এমএসসি এম কম পড়বে বিএড করবে ডক্টরেট হবে তাদেরকে চাকরি দিতে হবে তাই তারা চায় না যে ইউনিভার্সিটিতে যে জটিল তার মূল কথা হচ্ছে চাকরি দেব না একটা গ্রুপ ডির চাকরি দিলেও পঁচিশ হাজার টাকা মিনিমাম বেতন হবে পঁচিশ হাজার টাকা দিয়ে চারটে ভোট পাবো আর এই পঁচিশ হাজার টাকাটাকে যদি পাঁচশো করে ভাগ করে পঞ্চাশটা দিই তাহলে দুশো ভোট পাবো মমতা ব্যানার্জির ছকটা হচ্ছে ভোটের রাজনীতি মুসলমানদের বলবো তোমরা বিপন্ন বিজেপি এলে সব বন্ধ হয়ে যাবে আমরা নাকি আজানও বন্ধ করে দেবো উনত্রিশে নভেম্বরের কলকাতায় মসজিদের পাশেই সভা হয়েছিল তা পবিত্র আজানের সময় চন্দনা বাউরি তার নিজের বক্তব্য বন্ধ করেছে বন্ধ বন্ধ করেছে মাথায় তুলে মুসলমান অনেক এদেরকে নিয়ে পালিয়ে যে হোক এইসব করে ধাপ্পাবাজি করে শেষ করছে গতকাল টেটের নামে এক হাজার টাকা করে বেকার যুবকদের ধ্বংস হয়েছে দেড়শো টাকা আগে পরীক্ষার ফি ছিল এর আগে সরকারি পরীক্ষায় চাকরির পরীক্ষায় দেড়শো টাকা ফি ছিল এবারে পাঁচশো টাকা করে নিয়েছে কিছু আয় হলো আয় তো হলো নাহলে সুপ্রিম কোর্টে লয়ারদের পেমেন্ট করবে কি করে সুপ্রিম কোর্টে চোরেদের বাঁচানোর জন্য লয়ার পেমেন্টটা করতে হবে তাই বেকার যুবকদের কাছ থেকে পাঁচশো টাকা করে তুলে সাতাশ কোটি তুলেছে সতেরো সালে টেটের রেজাল্টের পরে একটা লোক চাকরি পায়নি সতেরো টেট বাইশের টেটের রেজাল্টে একজনও চাকরি পায়নি কালকে ঢপের চপ লোকসভা ভোটের আগে আরেকবার দরজা জানলা খুলে বসিয়ে দিয়েছে চারজন চাকরি প্রার্থী যারা চাকরি চেয়ে তাদেরকে জেলবন্দি হতে হলো আজকে তাদের ফের আদালতে তোলা হচ্ছে আমি আশা করব আদালত এটা বিবেচনা করবেন এটা ক্রিমিনাল নয় মমতা ব্যানার্জির ঘুমের ব্যাঘাত ঘটেছে কেন তার বাড়িতে যাবে তিনি নবান্ন যান না বাড়িতে গেছে নবান্ন তো যায় না এই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন যায় না মঙ্গলবার আর বৃহস্পতিবার নাকি ডেট আছে তাও অনিয়মিত রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নতে যায় না তাই প্রতিবাদ আন্দোলন করতে তার বাড়ির দিক কাছে গেছে তার ঘুম ভেঙে গেছে সেই জন্য এদেরকে ক্রিমিনাল করে দাও নন অ্যাভেলেবল সেকশন দাও এরা কি চোর না ডাকাত নেই হ্যাঁ গ্রামের কৃষক পরিবারের শিক্ষিত ছেলে মেয়ে প্রতিবাদের করতে গিয়েছিল সেখানে যে একটা ডেপুটেশন কেউ নিয়ে নিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিতে পারত শিক্ষা দপ্তরের কোনো আধিকারিক নিয়ে নিতে পারতো এইভাবে যে ক্ষমতার দম্ব অহংকার দেখাচ্ছেন এর পরিণতি ভালো হবে না দাদা তুলে বলছেন যে এর জন্য দায়ী পশ্চিমবঙ্গের ভোটারদের একটা অংশ এখানে এই ধরনের কথাবার্তা বললেও ভোট পাওয়া যায় ভোট পাওয়া যায় এই এই সমস্ত অর্বাচীনদেরকে যদি ভোটে আপনি হারাতে না পারেন তাহলে এদের কোনোদিন শিক্ষা হবে না এরা এত কিছু করার পরেও জানে যে মুসলিমদেরকে খেপাবো এই বিজেপি গেরুয়া এরা হিন্দু হিন্দুদের পার্টি তার নরেন্দ্র মোদীর কোন স্কিম থেকে মুসলমান বাদ গেছে কোন স্কিম থেকে শুধু কি হিন্দুদের জন্য স্কিম করেছে আর জয় শ্রীরাম মানে রামরাজ্য মুসলিমরা বলবে না তার কি হয়েছে কিন্তু রামরাজ্য মানে কি মাথায় ছাত পেটে ভাত হাতে কাজ কথায় কথায় সবাই বলে নামি রামরাজ্য জয় রামরাজ্য মানে কি সুশাসন মাথায় ছাদ থাকবে পেটে ভাত থাকবে হাতে কাজ থাকবে এটাই তো রামরাজ্য এই সব করে এদেরকে ক্ষেপিয়ে রেখেছে আর কিছু লোককে 500 টাকা দিয়ে ভোট নিয়ে নিচ্ছে ছেলেকে বলছে ভোট খাও এখানে দেখুন এখানে 3 4 10 500 লোক আছে তার মধ্যে একজন মাতাল আছে 12টার সময় ভোট খেই মাত্র মানে আছে দানি আমি বল বলতে 21000 নতুন মদের দোকান দিয়েছি আচ্ছা জে ছেলেবে দোকান দিয়েছে মমতা बनर्जी সাড়ে 12 বছরে 21000 মাসের দোকান দিয়েছে তাই বলে বিরুদ্ধে সবাই স্থানীয় বাসিন্দারা এককাতারে লড়াই করেছিল ভোটের জেতার পর দেখা গেল বেশি সংখ্যা মেরেছে মুসলিম ছেলেদের মেরেছে যারা আইএসএফ করে অত্যন্ত নিন্দনীয় আমাদের স্থানীয় জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব বুছাই হাসপাতালে গেছেন তাদের পাশে দাঁড়িয়েছেন আমিও খুঁজ রেখেছি আক্রমণ করবে সব চাই সব চাই এখানে নন্দীগ্রামের মানুষ একজোট হয়ে এগারোটা অঞ্চল ঠেকিয়ে দিয়েছে সব চাই নন্দীগ্রামই মডেল এই রাস্তায় যখন গোটা পশ্চিমবঙ্গ হাঁটবে দেখবেন এগুলো সব বন্ধ হয়ে গেছে চারটা রাজ্যে ভোট হলো পাঁচটা রাজ্যে ভোট হলো মিজোরাম ছোট রাজ্য আর তেলেঙ্গানাতে বিআরএস ছিল কংগ্রেস জিতেছে ছত্রিশগড়ে কংগ্রেস ছিল বিজেপি এত ভাবে জিতেছে রাজস্থানে আমরা জিতেছি মধ্যপ্রদেশে আরও বেশি সংখ্যা নিয়ে জিতেছি আপনি বলুন ভোটের পরে সেখানে একটা বিরোধী দলের লোকের উপর আক্রমণ হয়েছে একজনেরও ঘর ভেঙে জিতেছে আপনি বলুন ভোটের পরে সেখানে একটা বিরোধী দলের লোকের উপর আক্রমণ হয়েছে একজনেরও ঘর ভেঙেছে কেউ কোথাও কোন প্রতিবাদ টিভিতে দেখিয়েছে পুলিশকে যেতে হয়েছে কিচ্ছু হয়নি এইখানে হয় পশ্চিমবঙ্গে সারা বছর শুধু রাজনীতি করা ছাড়া আর অন্য কোনো কাজ সারা বছর এবং এখানে নন্দীগ্রামে শুধু আমাকে ভোট দিয়েছিল বলে চিল্লগ্রামে দেবব্রত মাইতিকে খুন করেছে শুধু আমাকে ভোট দিয়েছে এই রকম আপনি সব জায়গায় কেন্দামারিতে একসঙ্গে পঁয়তাল্লিশটা হিন্দু বাড়িকে পুড়িয়ে দিয়েছে সকালবেলা ভোট দিয়েছে বলে আমাকে এই এই পশ্চিমবঙ্গের এই যে অধপতন এই অধপতন থেকে মুক্তি পেতে গেলে আমি যেটা তিন বছর আগে বুঝেছি নন্দীগ্রাম যেটা দু হাজার একুশে করেছে এই রাস্তাতে কলকাতার বাবুরা যবে হাঁটবেন তবে রাহু মুক্তি হবে আমরা তো ভালো আছি এখানে দু তারিখে বিকালবেলা বলে দিয়েছিল আমি নেকে হেরে গেছি তাতেই তো তাণ্ডব আরম্ভ হয়ে গেছিল মোটরসাইকেল ভাই তারপরে যখন ফাইনালি সোনা ভোট গুনতে গিয়ে হেরে গেছে করে গেছে তারপরে দেখুন সামলে গেছে পঞ্চায়েতে আমাদের এত বড় সাফল্য হয়েছে কোথাও কোনো অঞ্চলে করতে দিইনি করতে দিন ভেকুটিয়াতে এক জায়গায় করে ফেলেছিল আমি নিজে দাঁড়িয়ে বলেছি যে আমরা পার্টি থেকে তাড়িয়ে দেব শুধু ভোটের সময় নির্বাচন হবে সারা বছর কোনো গোলমাল হবে না মানুষ নিজেরা মিলেমিশে থাকবো ভালো মন্দ করে থাকবো এটাই হচ্ছে সুশাসন দিনে আমাদের একমাত্র এটাই লক্ষ্য যে আমরা সবাই মিলেমিশে থাকবো শান্তিতে থাকবো ভোটের সময় রাজনীতি করবো একে অপরের বিরুদ্ধে বলবো তো বাকি সময়টা আমরা একসঙ্গে চলবো এটা করতে গেলে মমতা ব্যানার্জিকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এরা বানিয়েছে নন্দীগ্রামের ভোটাররা মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে আর ওই খোরাটা যেটা আছে তাকে জেলে তাহলেই শান্তি হবে নাহলে হলে শান্তি